এ ভাষা আমার প্রাণে প্রতিক্ষণে ভালোবাসার দোল দিয়ে যায়। এ ভাষা নকশি কাঁথায় রূপাই সাজুর পাখির গানের বোল দিয়ে যায়। ভাষার ভবন ভুবন ডাঙায় অশোক পলাশ আকাশ রাঙায়। লড়ি মরি ঘুমাই জাগি মাতৃভাষা কোল দিয়ে যায়। ভাষা আমার ইচ্ছে ডানা, উড়তে পারার স্বপ্ন দেখা। ভাষা আমার জসীমউদ্দীন অবন ঠাকুর চিত্রলেখা। ভাষায় ভাষায় নূতন ভেলা, কালের রাখাল করছে খেলা। দিনের শেষে বৃষ্টিধারার সৃষ্টির সম্বল দিয়ে যায়। 19 আমার চোখের মাঝে ভালোবাসার নীলপদ্ম। 21 আমার রায়মঙ্গল পদ্মা নদীর মিল পদ্য। 19 আমার আমির সাথে নির্জনতার কথকথা। 21 আমার 30 কোটি জনারণ্যে কত কথা। 21 19 দিগন্তে যে আকাশ মাটির মহামিলন। ধুলো মাটির আদম যেথা মানুষ গড়ার স্বপ্ন বিলন। আমরা যারা রাষ্ট্র ছেড়ে স্বাধীনতা স্বদেশ খুঁজি, মেটে বুরুজ শিলচর বা কক্সবাজারের গলি ঘুঁজি, খুঁজতে খুঁজতে পার হয়ে যায় সাত সমুদ্র 13 নদী। রক্ত মাখা 21 19 বর্ণমালা পেতাম যদি, পর্ণকুঠির আলো করে সাজিয়ে দিতাম বাংলা ভাষা। গান গাইতাম এক তারাতে, মোদের গরব মোদের আশা।